আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পেয়ারা খাওয়ার দশটি আশ্চর্যজনক উপকারিতা। পেয়ারা আমাদের আশেপাশে সহজলভ্য একটি মৌসুমি ফল হলেও এর পুষ্টিগুণ ও উপকারিতা অনেকেই জানেন না। এতে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও ডায়েটারি ফাইবার, যা আমাদের শরীরের নানা রকম উপকার করে। চলুন জেনে নেওয়া যাক পেয়ারা খাওয়ার দশটি গুরুত্বপূর্ণ উপকারিতা। পেয়ারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারাতে প্রচুর ভিটামিন সি থাকে। একটি মাঝারি আকৃতির পেয়ারাতে একটি কমলার চেয়ে চার গুণ বেশি ভিটামিন সি পাওয়া যায়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। পেয়ারা হজমে সহায়তা করে। পেয়ারার ফাইবার উপাদান হজমে সহায়তা করে। এটি পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। নিয়মিত পেয়ারা খেলে অন্ত্রের কার্যকারিতা ভালো থাকে। পেয়ারা রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারা একটি উপকারী ফল। এতে থাকা ফাইবার রক্তে শর্করার মাত্রা হ্রাস করতে সাহায্য করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে ভূমিকা রাখে। পেয়ারা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। পেয়ারায় ক্যালোরি কম হলেও ফাইবার বেশি থাকে, ফলে এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে। যারা ওজন কমাতে চান তাদের জন্য পেয়ারা একটি আদর্শ ফল। চোখের দৃষ্টিশক্তি রক্ষা করতে পেয়ারা সাহায্য করে থাকে। পেয়ারাতে ভিটামিন এ থাকে, রাতকানা রোগ প্রতিরোধ করে এবং চোখের সাধারণ স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। পেয়ারার আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমায়। পেয়ারায় থাকা পটাশিয়াম ও ফাইবার হৃদযন্ত্রের জন্য ভালো। এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে, যা যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। ত্বক সুন্দর রাখতে পেয়ারা সাহায্য করে থাকে। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে উজ্জ্বল ও টানটান রাখে। এটি বলিরেখা ও বার্ধক্যজনিত চিহ্ন কমায়। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। পেয়ারাতে রয়েছে লাইকোপিন, কেরোসেটিন ও পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে সহায়তা করতে পারে। মস্তিষ্কের জন্য পেয়ারা খুব উপকারী। পেয়ারার ভিটামিন বি সিক্স ও বি থ্রি মস্তিষ্কের স্নায়ুকোষের কার্যকারিতা উন্নত করে এবং মনোযোগ ও স্মরণশক্তি বাড়াতে সাহায্য করে। ঠান্ডা কাশি উপশমে পেয়ারা খুব কার্যকরী ভূমিকা রাখে। পেয়ারা ও এর পাতার রস প্রাকৃতিকভাবে ঠান্ডা, কাশি ও গলা ব্যথা উপশমে সহায়তা করে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের জন্য পরিচিত। পরিশেষে বলতে চাই, প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা যোগ করলে আপনি সহজেই পেতে পারেন স্বাস্থ্যকর জীবনের একটি সহায়ক হাতি হাতিয়ার। এটি শুধু সুস্বাদুই নয়, বরং শরীরের জন্য একটি পূর্ণাঙ্গ প্রাকৃতিক ঔষধ হিসেবেও কাজ করে। তবে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকাই ভালো, বিশেষ করে যদি আপনার পেট সংবেদনশীল হয়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।